একটু কথা ছিল, এই যে আমরা হচ্ছে রিলেশনে যাবো, তো কোন দিক দিয়ে যেতে হবে? রিলেশনে
সেটা তো বুঝতে
রিলেশনশিপে যাবো তো, তা কোন দিক দিয়ে যাবো বলেন তো? পথ পাচ্ছি না।
তা আমরা তো সে নাম করতে পারবো না। কোন দাদা
মানে মেয়েদের সাথে বলে রিলেশনশিপে যাওয়া যায়, আমরা ভাবছি মানে আপনারা জানেন।
না,
না, আমরা তো জানি না।
আপনার রিলেশনশিপে যাননি?
না।
আপনি গেছেন ছোটবেলা থেকে?
চিনি না।
আপনার রিলেশনশিপে যাননি?
হুম।
তা আমি তো যেতে চাই, কোন দিক দিয়ে যাওয়া যায় বলেন তো?
তা তো করতে পারবো না আমরা না চিনলি।
এখন তো রিলেশনশিপে যাওয়ার পথই হারাই ফেলেছি।
তাহলে পিঠা কি করছে কোন?
বিটাই গেছে, বিটাকে তো পাত্তা দেয় না আপনার ওই রিলেশনশিপে যারা যায়, যে মেয়েরা, আপনারা মেয়েরা হয়তো আমি ভাবছি আপনারা পারেন নাকি যাইতে।
আমরা জানি না। না না, আমরা
আমরা তো ওই জায়গাতে আইছি, ওই সুদীপের নানু আর সুদীপের খালু দুজনে বলতেছে যে আমাকে দুটো রাজা সারাই গেছে। এখন করছে ওই রাজা বলে,
মানে ওইখান থেকে দুটো রাজা হারাই গেছে আমাকে, আমরা খুঁজতেছি, তা আপনাকে দুইজনকে দেখা যাচ্ছে পিছনে, তা আপনারা বলে নিয়ে আইছেন।
মানে আপনাকে ফটো দেখালো, ঠিক আছে, বলে রাজা আপনার আনছেন,
নতুন কথা। আমাকে রাজহাঁসই নেই।
রাজা আমাকে রাজা বলে আপনার চুরে নিয়েছেন, তাই করছে।
হ্যাঁ,
এনে তাই করছে না।
তোমার বাড়ি কানে? তোমার বাপের নাম কি?
আর ভাবে না, এর ভাবে হচ্ছে খসরু, ঠিক
হ্যাঁ।
আরে হলো মৎস্য, ঠিক আছে তোরে না ইয়ার কি না ফটো দেশে আপনি মানে
আছে, ঠিক আছে। এখন এই দেন রাজাস, রাজাস বড় বড় দুটো রাজাস
না, তা
আপনার হচ্ছে কি ওইখান থেকে ওনারা ফটো দেশে যে ইন্দ্রা চুরি করছে, এই দেখেন। আরে কারা
এন দেন আপনার
কারা আরে না, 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 কারা কারা আলো বাড়ান
আপনারা না দাঁড়া আপনি দেখেন রাজা দুটো দিয়ে দেন।
আরে বাবু, তোমরা যাও দি।
এন এ কিরা এই যে আপনি
কো রাজাস কো,
ওই যে ও ভালো আছে,
কখন?
রাজা দুটো দেন,
এইটাই ছবি তুলি।
আরে না।
রাজা দুটো দেন কাকি, কার কাকি রাজা দুটো দিয়ে দেন কাকি, ও কাকি, কাকি রে।
না।